আইডিয়া হয়ে গেল এবং ওই আইডিয়া কাজে লাগিয়ে তুমি প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন অ্যাডমিশন থেকে সলভ করা শুরু করো। অ্যাডমিশন সময়ে একদল সবসময় থাকে যারা কিনা চোখে অন্ধকার দেখে, এবং এটা খুবই সত্য একটা ব্যাপার। কারণ দেখো, যারা ইন্টারমিডিয়েট লাইফটাতে যে 2 বছর বা 1.5 বছর যে সময়টা পার করে আসছে, বিশেষ করে যারা HSC 24 batch এবং second timer হয়ে গেছে, যারা ফাঁকিবাজি টাইপের যারা ছিল, অর্থাৎ পড়াশোনা ঠিকঠাক মতো করে নাই, কোনো গাইডলাইন ফলো করে নাই, স্বপ্নটাকে ওইভাবে লালন করে নাই কিংবা ফোকাস থাকে নাই, তো সে এই সময়টাতে আইসা বিশাল একটা পরিস্থিতির মধ্যে পড়ে যাওয়াটা খুবই অস্বাভাবিক কিছু না। এখানে হাজার হাজার হচ্ছে মানুষ পরীক্ষা দিয়ে একটা সিট কনফার্ম করে। তো তুমি যেহেতু একটা কম্পিটিটিভ পরীক্ষার মধ্যে দিয়ে চলে আসছো, তাহলে এখানে অন্ধকার দেখাটা খুবই স্বাভাবিক। তো আজকের ভিডিওটাতে আমি তোমাদেরকে দেখাবো তুমি যেই পরিস্থিতিতে আসো ওই পরিস্থিতি থেকে কোন একটা গাইডলাইন তুমি ফলো করলে ঠিকঠাক মতো তুমি অবশ্যই অবশ্যই কামব্যাক করে একটা ভালো পজিশনে যেতে পারবা। এবং দেখো, sust, ডিইউ, জিইউ, RU মতো যত ভালো ইউনিভার্সিটি আছে সবগুলোতে চান্সও পেতে পারবা। তো তোমার উচিত হবে তুমি সহ তোমার যে ফ্রেন্ডগুলা এই ধরনের সিচুয়েশনে আছে, যে কিনা অন্ধকার দেখতেছে, সিলেবাস শেষ হয় নাই, আমার এই অ্যাডমিশন জার্নিগুলার অভিজ্ঞতা থেকে আমি এরকম অনেক স্টুডেন্টদেরকে কাউন্সিলিং করে থাকি, অনেক স্টুডেন্টদেরকে আমি চিনি, আজকেও একজনের সাথে কথা হয়েছে। তো এই ব্যাপারগুলো যাদের তোমার ফ্রেন্ডরা এই পজিশনে পড়ে আছে তাদেরকে এই ভিডিওটা সাজেস্ট করতে পারো। সো চলো আমরা একে একে এই ভিডিওটা একটু যেহেতু দীর্ঘায়িত হবে, সো একটু মন দিয়ে দেখবা, কোনো স্টেপ ফালায়া যাবা না, সবগুলো স্টেপই কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য। So let's start. দেখো, প্রথমত হচ্ছে যে কিছু কামব্যাক বুক, এর মানে হচ্ছে তোমার কিছু মেটেরিয়ালস লাগবে। হ্যাঁ, ফার্স্ট অফ অল হচ্ছে এটাই। কি কি বই লাগবে? একটা অ্যাডমিশন বুক, অর্থাৎ তুমি যদি দৃষ্টি পরীক্ষা দিতে চাও তাহলে অ্যাসপেক্ট অথবা জয়কলি, তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাও তাহলে ঢাবির যেই কোশ্চেন ব্যাংক ওইটা, অথবা উদ্ভাসের কোশ্চেন ব্যাংকটা থাকলে ফার বেটার। তারপর কোন কোন বইগুলো থাকা উচিত? টেক্সট বই। টেক্সট বই হচ্ছে তোমরা যেটা পড়ছো HSC তে ওইটাই, বাট আমি স্পেসিফিক্যালি কিছু বইয়ের নাম বলে দিই, ফেমাস যে বইগুলা, ইসাক স্যার, হাজারি স্যার, তারপর বায়োলজির জন্য তো তোমরা জানো যে আবুল হাসান আর গাজী আজমল স্যারের বইটা তোমার কাছে থাকাই লাগবে। এবার আসো হচ্ছে প্রসেসটা কি হইতে পারে এখন। দেখো, প্রথমত হচ্ছে আবদ্ধ রুম, যেহেতু তোমার হাতে খুব একটা সময় নাই, ডিউর জন্য আরো ধরো 80 দিনের মতো আছে, জিএসটি এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা খুব দ্রুত হয়ে যাবে। হ্যাঁ, তো এই জন্য তোমার একটা আবদ্ধ রুম থাকা লাগবে, যেই রুমে তুমি থাকবা, বই থাকবে এবং চেয়ার টেবিল থাকবে, that's it, আর কিছুই থাকবে না। এই যে এই ফোনগুলো আছে না, এই ফোনগুলোও থাকা যাবে না, ইউটিউব, ফেসবুক কোনো কিছু থাকা যাবে না। শুধুমাত্র ক্লাস যদি করা লাগে অনলাইনের ওই সময়টুকু ছাড়া, অথবা এক্সামের সময়টুকু ছাড়া বাকি সময়টুকু তোমার হাতে কোনো ধরনের ইলেকট্রিক ডিভাইস থাকা যাবে না, এক্সেপ্ট ঘড়ি।
তারপর যেটা সেটা হলো মাইন্ডসেট তৈরি করো আগে লং টার্মের। তুমি সবকিছু নিয়ে বসলা বাট তোমার মাইন্ডই ঠিক থাকলো না, তাহলে তুমি কখনোই কামব্যাক করতে পারবা না। তোমার মাইন্ডটাকে আগে বোঝাইতে হবে যে ভাই এখন আমাকে দিনে 16 ঘন্টা পড়তে হবে, তখনই কেবলমাত্র তোমার কামব্যাক করা পসিবল হবে। যদি তুমি 16-17 ঘন্টা পড়তে না পারো, তুমি চান্স পাবা না। এটা হচ্ছে তোমার রিয়েলিটি। তুমি যেহেতু আগে পড়ো নাই, অন্ধকার দেখতেছো এই সময়টাতে, এই জন্য অন্তত 16 ঘন্টা পড়ার মাইন্ডসেট তৈরি করে আগেই রাখতে হবে। হ্যাঁ, আচ্ছা, এবার আমি তোমাদেরকে কিছু টেকনিক্যাল কথাবার্তা বলি। স্টেপগুলা কেমন হওয়া উচিত তোমার। তোমার বই হাতে আসলো, তারপর তুমি এই তোমার সেট আপগুলোও করে নিলা, মাইন্ডসেটও ঠিক করে নিলা, এখন কি করবা? এখন তোমার প্রসেসটা হচ্ছে, দেখো স্টেপগুলা, প্রথমেই হচ্ছে তোমার বেসিক থাকা লাগবে। বেসিক বলতে কি বোঝাচ্ছেন ভাইয়া? একটা প্রবলেম সলভ করতে তোমার যতটুকু স্কিল বা যতটুকু তোমার জিনিসপাতি জানা থাকা লাগে, ওইটাই হচ্ছে বেসিক। এবং বেসিকে যদি প্রবলেম থাকে, তোমাকে প্রথমেই বেসিকটা ঠিক করে নিতে হবে এই যে বই এবং অ্যাডমিশন গাইড থেকে। এই প্রসেসগুলো নিয়ে আমি অলরেডি আমার এই কোর্সগুলোতে অনেক ডিটেলসে আলোচনা করছি এবং এই কোর্সগুলোতে ক্লাসগুলোও কিন্তু ওইভাবে তৈরি করা যাতে করে একটা স্টুডেন্ট কোনো বেসিকে যদি প্রবলেম থাকে, সে বেসিকটা অল্প বেসিক দিয়ে সে প্রবলেম কিভাবে ডিল করতে পারে ওইটা সুন্দর মতো এখানে দেখানো হয়েছে। এই কোর্সটাতে সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হলো এই কোর্সটাতে ক্লাসের ডিউরেশন কম, যাতে করে তুমি ফালতু ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টার ক্লাস না করে এক্স্যাক্টলি সেই ক্লাসগুলোই করলা যেগুলো তোমাকে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলে যাইতে সাহায্য করে এবং তোমাকে শর্টকাট, শর্ট স্পেস এবং কিভাবে একটা প্রবলেম হ্যান্ড ক্যালকুলেশন করে ক্যালকুলেটর ছাড়া দ্রুত সলভ করা লাগে, ওই জিনিসগুলো তুমি এই কোর্সটাতে পেয়ে যাবা। এবং এই কোর্সটা ডেডিকেটলি second timer এবং HSC 24 ব্যাচের জন্য। হ্যাঁ, বিশেষ করে সেকেন্ড টাইমের প্রায় 300 প্লাস মানুষজন second timer ভর্তি আছে এবং 24 ব্যাচের অনেকেই ভর্তি আছে। সো তুমি চাইলে এটা নিতে পারো। এটার সব কিছু ডেসক্রিপশনে আমি দিয়ে দিব এবং অন্যান্য ভিডিওগুলোতে এটার রিভিউ দেখে নিও যে অন্যান্য স্টুডেন্ট যারা পড়াশোনা করছে এখানে, যারা চান্স পাইছে এবং যারা পড়তেছে তাদের রিভিউ কি, যারা চান্স পেয়ে গেছে তাদের পজিশন কি, ওইগুলা দেখে তুমি কোর্সটা নাও। আমি বলতেছি না এখনই নিয়ে নাও। এই কোর্সটার মূল্য মাত্র 400 টাকার কোর্স। হ্যাঁ, মাত্র 400 টাকা। এটা তুমি বাজারের চ্যালেঞ্জিং মূল্য। এই মূল্যে তুমি বাজারে এত কম মূল্যে আর কোনো কোর্স পাবা না। সাথে এই যে এক্সাম বেচটা তো আছে, এক্সাম বেচ মাত্র 300 টাকার এক্সাম বেচ, যেখানে তুমি 40 প্লাস এক্সাম পাচ্ছ। এটা অনেক প্রিসাইজ একটা ব্যাপার। আচ্ছা, তারপর দেখো বেসিক শেখার পরে তুমি অ্যাডমিশন গাইডে আসবা। অ্যাডমিশন গাইডে আসার পরে তুমি অ্যাডমিশন গাইডের ওই টপিকটা, যে টপিকটা বেসিক প্রবলেম ছিল, ওই বেসিক প্রবলেমের অ্যাডমিশন গাইডের বিগত বছরের সালগুলা দেখে নিবা। তারও আগে যেটা করবা, একটু টাইপগুলো দেখে নিও। অ্যাডমিশন গাইড হাতে নিয়ে মনে করো ভেক্টর চ্যাপ্টার পড়ছো, তো ভেক্টরের টাইপগুলো একটু দেখে নিও, যাতে করে ভেক্টর থেকে কি কি কোয়েশ্চেন বিশ্ববিদ্যালয়গুলোতে আসতেছে, বিগত বছরগুলোতে কি কি আসতেছে, ইম্পর্টেন্ট টাইপগুলো দেখে নিলা, আইডিয়া হয়ে গেল। এবং ওই আইডিয়া কাজে লাগিয়ে তুমি প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন অ্যাডমিশন থেকে সলভ করা শুরু করো। এবং সববার শেষে যেটা নিয়ে সবাই কথা বলে না, সবাই হচ্ছে এই আগের ব্যাপারগুলো নিয়ে অনেক বেশি কথাবার্তা বলে বা সব ভাইরাই এরকম কথাবার্তা বলে। বাট তোমাদেরকে আমি একটা জিনিস খুব জোর দিয়ে বলতেছি, প্লিজ তুমি যদি second timer হয়ে থাকো, একটা জিনিস কখনোই ভুল করিও না, সেটা হলো তুমি প্রচুর এক্সাম দিবা। এক্সামের প্রতি তোমাদের অনেক বেশি অনীহা, আমি সেটা জানি। এই অনীহা থাকার কারণে সবচেয়ে বড় যে প্রবলেমটা হয় সেটা হলো তুমি সবকিছু করছো, বেসিক ঠিক আছে, কোর্স করছো, তোমার সবকিছু ওকে, বাট তুমি পরীক্ষার হলে যা প্রবলেম সলভ করতে পারো না, বাসা করে ফেলতে পারো কিন্তু পরীক্ষার হলে পারো না। এই যে পরীক্ষার হলে একটা ভয় বা পরীক্ষার হলের একটা সিনড্রোম, এটা যদি থাকে তাহলে দুনিয়ার সবকিছু করে ফেলো, রেজাল্ট কিন্তু শূন্য যদি তুমি পরীক্ষার হলে দাগায় দিয়ে আসতে না পারো। এই জন্য আমি বলবো এক্সাম ব্যাচটা সাথে রাখো। এই কোর্সটাতে তুমি এক্সাম ব্যাচও পেয়ে যাবা, এটা একটা সুবিধা, তাই না? তো তুমি এই কোর্সটা ডিটেলস দেখে ভর্তি হয়ে যাইও। আশা করি এটা সবকিছু ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। এবং তোমরা যারা ফ্রি ফ্রি ক্লাস পেতে চাও বা ডেমো দেখতে চাও বা বিভিন্ন ধরনের তথ্য জানতে চাও পরীক্ষা নিয়ে, অ্যাডমিশন নিয়ে, ফ্রি গাইডলাইন নিয়ে, সব কিছুর সেমিনার সব কিছু তুমি ফ্রি পেয়ে যাবা আমার এই নিচের দেওয়া গ্রুপটাতে। সো দ্রুত ওই গ্রুপে যুক্ত হয়ে যাও। তোমার অন্যান্য ফ্রেন্ড যারা এই প্রবলেমগুলো ফেস করতেছে তাদেরকেও যুক্ত হয়ে যেতে বলো। আশা করি তোমার মাধ্যমে তোমার ফ্রেন্ডও এখানে অনেক বেশি উপকৃত হবে। এই হচ্ছে বিষয়। তোমাদের যদি কিছু জানার থাকে